কি ব্যাপার, আপনাকে এতবার ফোন করলাম, আপনি ফোন ধরলেন না কেন?
আর বলো না, একটা বিষয় নিয়ে খুব ঝামেলায় আছে। বাইরে থেকে কিছু সারা, আমার মাথা কাজ করে নাই। হুট করে তোমাকে এই অবস্থায় দেখে আমি আসলে দেখো, আমি তোমাকে আগেও বলেছি যে সানার জায়গা কেউ কখনো নিতে পারবে না। তারপরেও কেন তুমি তুমি সারা হয়ে আমার সামনে আসলে?
বিশ্বাস করেন, আমি সারা হয়ে আপনার সামনে আসতে চাইনি। আপনি তো এটাও ভুলে গেছেন যে আজকে আমার আর সারার জন্মদিন। সকাল থেকে সারার কথা খুব মনে পড়ছিল, তাই শখ করে ওর পছন্দের সবকিছু রান্না করলাম। আপনাকে ফোনও করেছিলাম, কিন্তু আপনি ধরেননি। তাই ভাবলাম যে এসে সারপ্রাইজ দেব। তাই শখ করে সারার শাড়িটা পরলাম। কিন্তু বিশ্বাস করেন, আমি সারা হয়ে আপনার সামনে আসতে চাই।
I am really sorry.
Sorry বললে কি সবকিছু সমাধান হয়ে যায়? আপনি তো সারার জন্মদিনটাও মনে রাখেননি। আমি আরো ভাবলাম যে আপনাকে এসে বলবো, তো আপনি আমাকে।
আমি না আমি না সব সময় স্পেশাল দিনগুলো খুব স্পেশাল ভাবে ভুলে যাই। এ কারণে সব সময় সারা আমাকে বকাঝকা করতো।
শুধু বকাঝকা করতো না।